চালাবে, গাড়ি চালাবে, এই যে, এই যে, এই যে। বাবা কই রে?
এটা খুলে দিতে পারতো।
কোনটা?
উপরে মোটাটা গরম লাগতেছে ভালো।
ঘরের মধ্যে তো আবার ঠান্ডা, ঘরে ঠান্ডা। সবকটা আঙুল ভর মুখের মধ্যে, সব আঙুলগুলো দে। দুটো আঙুল দিয়েছিস কেন? এই যে এইখান দিয়ে একটা, এইখান দিয়ে একটা। কটা বাজে আন্দাজ আছে? সবাই ঘুমাচ্ছে, ঠিক আছে? আমারও ঘুম পাচ্ছে কিন্তু। এখন ঘড়িতে 1টা 1:30 বাজতে যায়। মার ঘুম পায় না বলো? মুখের দিয়ে হাত সরাও। আচ্ছা ছেলে একটা। পাপা, কে আছে? ও বাবা, ও বাবা, ও বাবা, বাবা কই?
এর মধ্যে হাত দিতে নেই, মুখের মধ্যে হাত দিতে নেই। তুমি তো দুষ্টু বেবি, আমার সোনা বেবি, আমার ছোট্ট বেবি, আমার সোনা বেবি, মুখের মধ্যে হাত দেয় কেউ? কি হাত দেয় কেউ? হাত দেয় মুখে? লুচি তরকারি করেছি, তুমি খাবে? খাবে লুচি তরকারি? লুচি তরকারি খাবে? হুম, কি আছে?
কি করে যাবো আমাদের বাড়ি?
পাপা পাপা,
ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে আমি পৌঁছে যাব, পৌঁছে যাব দিদির বাড়ি।
এখানটা ঠিক করে নে।
দিদি মানে আমাদের বাড়ি, আমার বাড়ি মানে আমি পড়তে তো
কি পাপা
না আমি গেছি
কোলে আসবা?
ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে নাই এওয়ে
রেডি হয়ে নে, আমি ওখানে রাখিনি। পাপা কই রে? রেডি হ। তার চুলে আশ্রেছিস?
নোংরা নেই তো
না, নোংরা নেই। চুল আশ্রেছিস?
নেভার
চুল আসছে ভালো করে। শ্যাম্পু করবি না মাথায় তেল দিবি?
শ্যাম্পু।
তাড়াতাড়ি নে। বাবাই টুকি,
ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে আমি পৌঁছে যাব।
ওর হাতটা ছেড়ে দে, ওর হাতটা ছেড়ে দে।
যাব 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 যাব। ওষুধ এনিবো। আমি এটা এখনো মাখি,
ঠোঁটে দিতে নেই ওগুলো। বলো আমি ছোটো না, বলো আমি ছোটো বেবি না, বলো আমার সব কিছু আছে।
আমি মাখিয়ে দেবো মাথায়।
না, এগুলো ঠোঁটে লিপ বাম না, ঠোঁটে দিতে হবে।
হ্যাঁ
আসো কোলে আসো, আসো কোলে আস। বাবাই, আমার বাবা কোলে আসবে? ধরতো বাবাটাকে, ধরতো। হাতে লাগবে কিন্তু ভাইয়ের।
বলবে নেবে না।
তোরা কিন্তু তাড়াতাড়ি চুলটা আঁচড়াতে বলেছি, চুল আঁচড়া যা। আমার একটা প্লাস্টিক দে তো না, আমার একটা প্লাস্টিক দে সোনা। এই সোনা।
আমার শরীরটা এমনিতে ভালো লাগে।
আর খেলনাটা ওই কোনায় পড়ে আছে, খেলনাটা দেখি আপনা আপনি এই দুটো ওই করছে। ওই দেখ। হ্যাঁ, মুখ দেয় না নিচে। ও ওটা দেখছে, ওটা ওই খেলনা, ওই খেলনাটা, ওই খেলনাটা তুই কর।
একটা জিনিস লাগবে,
নিচে নেমে যাচ্ছে, এই, নিচে নেমে যাচ্ছিস কেন? নিচে আর একটুখানি নিচে নামলে এবার
আর একটু জোরে দিই,
পুরোটা ঘোরা। ওই খেলনাটা দেখবি।
নিচেই নিয়ে যাচ্ছে। ও ওইদিক ঘুরছে।
বাবা মুখ দেয় না এখানে, মুখ দিতে নেই বলেছি না, মুখ দেবে না।
এই যে।